দোষীদের অবিলম্বে মৃত্যুদণ্ড চাই। দোষীদের অবিলম্বে মৃত্যুদণ্ড চাই। আমার ঘর তোমার ঘর।
কিছু লাগলে জল বা খাবার প্লিজ বলবেন।
তোমার ঘর। রাজনীতি নয়, বিচার চাই। রাজনীতি নয়, বিচার চাই। রাজনীতি নয়, বিচার চাই। রাজনীতি নয়, বিচার চাই। অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে ডক্টর উদয়ন চৌধুরী উপস্থিত হয়েছে, যিনি ন্যাশনাল আজকে আপনারা জানেন এই ঘটনা হলো।
দিন ধরে আমরা যে ছোট্ট বোনের আরজি কর হাসপাতালের ঘটনাকে নিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষ আলোড়িত হয়ে উঠেছে, সেই প্রেক্ষিতকে সামনে রেখে আমরা নোংরা রাজনীতি থেকে দূরে থেকে, নোংরা রাজনীতিকে দূরে সরিয়ে রেখে এই যে ঘটনা, এই ঘটনার তীব্র নিন্দা জানাবার জন্য আমরা সমবেত হয়েছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, সেই দৃষ্টান্ত একমাত্র ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না, সেই ফাঁসির দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি ধন্যবাদ জানাই দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের সমস্ত প্রফেসরদেরকে, আমি ধন্যবাদ জানাই বিভিন্ন শিক্ষকরা যারা এসছেন ABL school, Bidhannagar boys school, Raniganj high school থেকে। আমি ধন্যবাদ জানাই এই এলাকার সমস্ত মা বোনেদের যারা এই প্রতিবাদে আজ সামিল হয়েছেন। আমি সকল নাগরিকদেরকে ধন্যবাদ জানাই এবং সবাইকে সচেতন করার জন্য একটা কথাই বলবো, এই যে ঘটনা, এটা একটা ব্যাধি। কোনো সুস্থ মস্তিষ্কর মানুষ এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। তাই আগামী দিনে যাতে কলেজের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে বিভিন্ন সেমিনারের মাধ্যম দিয়ে বিভিন্ন ক্যাম্প করে মানুষকে সচেতন করতে হবে এবং আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আমাদেরকে সকলকে সচেষ্ট থাকতে হবে। আমরা ভবিষ্যতে যাতে বাংলা তথা ভারতে এই ধরনের ঘটনা না ঘটে আমরা সেটা চেষ্টা করব সকলে। আমরা দেখেছি ভারতবর্ষে হিসাব বলছে, পরিসংখ্যান বলছে যে প্রতি 15 মিনিটে একজন করে আমাদের মা বোনেরা ধর্ষিতা হচ্ছে।
এই ঘটনা শুধু পশ্চিম বাংলার নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এই ব্যাধি ছড়িয়ে আছে। বাংলার মাটিতে আমরা খালি একটা জিনিস চাইব যে এই ধরনের ঘটনাকে নিয়ে কোনো নোংরা রাজনীতিকে পাশে সরিয়ে রেখে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে, শাস্তির দাবি জানিয়ে, তার ফাঁসির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য।
कर धुंधला गई देख मेरी नजर आ जाना। এই আন্দোলনটা আলোড়ন নয়, এটা একটা আন্দোলন। এটাকে শুধু মেয়েদের আন্দোলন, শুধু পুরুষদের আন্দোলন, শুধু ট্রান্সদের আন্দোলন নয়, এটা গোটা মানব জাতির আন্দোলন। কোনো একটা ব্যানার নয়, কোনো একটা পার্টির নাটক নয়। সবাই মিলে দুর্গাপুর আজ গোটা ইউনিভার্সের সাথে একটাই কথা বলবে, We want justice! We want justice! We want justice! Justice!
কি কারণে আপনারা প্রতিবাদ জানাচ্ছেন?
আজকে আরজি কর হসপিটালে যে ডাক্তার মৃত্যুর মতো একটা পৈশাচিক ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে সমগ্র রাজ্য, সমগ্র দেশে আজকে প্রতিবাদ আন্দোলন চলছে, যেটা চলাই উচিত। আমরা সেই প্রতিবাদে সামিল হয়েছি। দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ডাকে বিধান স্মৃতিমঞ্চ, উত্তিষ্ঠিত জাগ্রত জাগোনারী, কলেজের সমগ্র ছাত্রছাত্রী, ফুলঝোড় এলাকাবাসী তথা আমাদের ডাক্তাররা, স্কুলের যে সমস্ত শিক্ষক আছে তারা এবং কলেজের প্রফেসররা থেকে শুরু করে প্রাক্তনীরা আজকে আমাদের আহ্বানে মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং প্রতিবাদে সামিল হয়েছিলেন। আমাদের এই প্রতিবাদ মূলত যারা দোষী তাদেরকে মৃত্যুদণ্ড ঘোষণা করতে হবে, তাদের শাস্তি দিতে হবে এবং এই পৈশাচিক ঘটনাকে সামনে ঢাল করে যে ধরনের নোংরা রাজনীতি সমগ্র রাজ্য এবং দেশে চলছে সেই রাজনীতিকেও বন্ধ করতে হবে। এবং যারা এই রাজনীতি করছে, ভুরি ভুরি ফেক নিউজ ছড়াচ্ছে এবং মানুষকে বিচলিত করে তুলছে এবং একটা নতুন রূপে হিংসার দিকে ঠেলে দিচ্ছে, আমরা তাদেরও শাস্তির দাবি জানিয়ে পরে আজকে আমরা আন্দোলনে নেমেছি।
আপনার নাম?
আমার নাম শুভজ্যোতি মজুমদার।
তারা আজকে তাদের ডাকে এই জমায়েত হলো, এই মিছিল হলো। আমি এখানে এসেছি, আমার একজন ছাত্রীর বিরুদ্ধে অন্যায় করা হয়েছে। একজন শিক্ষক হিসেবে যেখানে কোনো ছাত্রছাত্রীর গায়ে হাত পড়বে, কোনো অন্যায় হবে, একজন শিক্ষক হিসেবে আমরা সকলেই উপস্থিত থাকব। আমি লজ্জিত শিক্ষক হিসেবে, আজকে শিক্ষক সমাজ লজ্জিত যে একজন মাস্টারমশাই তার ছাত্রীকে প্রোটেকশন তো দিতে পারেনি, বরং এই অন্যায়কে সমর্থন করেছে। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি, আমি আমার ঘৃণা জানাচ্ছি। আমি চাই দিকে দিকে ছাত্ররা এর প্রতিবাদে অগ্রসর হোক। ছাত্র সমাজ আমাদের ভরসা। ছাত্র সমাজের গায়ে যদি হাত পড়ে তবে শিক্ষক ক্লাসরুম থেকে পথে এসে নামবে, এটা অঙ্গীকার শিক্ষক সমাজের। আমি ছাত্রছাত্রীদের ধন্যবাদ দিয়ে শেষ করতে চাই। আর অনেকে বলবেন, জ্যোতি,
Durgapur government কলেজের প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং স্যার ম্যাডামদের, যারা এইরকম একটা যে পৈশাচিক কাণ্ড, নারকীয় কাণ্ড, তার বিরুদ্ধে রাস্তায় নেমে এসছে। এবং স্যার যে কথাটা বলছিলেন ঠিক যেন আমার মনের কথা, অর্থাৎ যখন কোনো ছাত্র বা ছাত্রীর গায়ে আঘাত আসে তখন সবার আগে যার মনটা কাঁদে তা হলো আমাদের মতো শিক্ষকদের। তাই আজকে শুধুমাত্র তিলোত্তমা বা অভয়া যে নামেই বলুন না কেন, নির্ভয়া যে নামেই বলুন, তিনি আমাদের মতন কোনো একজন শিক্ষকের ছাত্রী ছিলেন এবং তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তাকে যেভাবে যে সেলফ প্রোটেক্ট করতে পারেননি, তার জন্য আমরাও লজ্জিত এবং একরাশ ঘৃণা জানাই তার বিরুদ্ধে। কিন্তু সঙ্গে সঙ্গে এই যে নেগেটিভ দিক, এই ঋণাত্মক দিকের সঙ্গে সঙ্গে একটা পজিটিভ দিক হলো এই যে গভর্নমেন্ট কলেজের ছাত্র তারা উদ্বেলিত। আমরা জানি যখন সমাজের বুকে এরকম আঘাত আসে তখন সবার আগে যে ছাত্র সমাজ তারা এগিয়ে এসে পড়ে, সেই যে কোনো সমাজের বুকে যে আঘাত তাকে প্রতিহত করার জন্য এগিয়ে আসে। তাই আমি শুধুমাত্র শুধু গভর্নমেন্ট কলেজ না, যারা আজকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পায়ে পা মিলিয়ে এই আমার বোন, কারুর মেয়ে, কারুর দিদি, তার হয়ে বিচার চাইতে রাস্তায় নেমেছি, প্রত্যেককে কুর্নিশ জানাই। এবং আসুন আমরা প্রত্যেকে বেঁধে বেঁধে থেকে এর অন্যায়ের প্রতিবাদ করি এবং আগামী দিনে যাতে এইরকম আর একটিও না নারকীয় ঘটনা ঘটে তার জন্য শপথ গ্রহণ করি।